ইতালি ভিসার সর্বশেষ আপডেট। আপনারা যারা ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন দু হাজার বাইশ তেইশের ফ্লুসিতে, এখন প্রচুর পরিমাণে অনেকে ভিসা পাচ্ছেন এবং ইতালিতে যারা আবেদন করেছেন চব্বিশ সালে, অনেকেই চিন্তার মধ্যে আছেন, এরা লম্বা সময় অপেক্ষা করছেন আসলে আপনাদের পারমিট বের হবে কিনা, কিংবা ভিসা পাওয়ার চান্স কতটুকু, nulla osta পাওয়ার চান্স কতটুকু, এবং কোন কোন শহরগুলোতে কীরকম nulla osta উঠছে, এবং এখন অনেকগুলো এবং প্রচুর পরিমাণে এখন রিটার্ন পাসপোর্ট দিচ্ছে, এগুলোতে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু, এবং যারা দু হাজার পঁচিশ সালে আবেদন করবেন, এই পঁচিশ সালে আবেদন করলে nulla osta পাওয়ার চান্স কতটুকু, সে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Europe Informations. ইতালি অনেকের স্বপ্নের দেশ। এ দেশটিতে যে যেভাবে পারছে সে সেভাবে আসার চেষ্টা করছে। কেউ ভিজিট ভিসায়, কেউ বা ওয়ার্ক পারমিট ভিসায়, কেউ বা স্টুডেন্ট ভিসায়। তো অনেক বাংলাদেশি ছেলেরা, ইয়াং ছেলেরা যারা আছেন, অনেকেই এক বুক স্বপ্ন নিয়ে স্পন্সর ভিসা নিয়ে আবেদন করেছেন। অনেকে মেসেজ করেছেন যে ভাই আমরা চব্বিশে আবেদন করেছি, এখন nulla osta পাচ্ছি না, nulla osta পাওয়ার সম্ভাবনা কতটুকু? এখানে আমি কেউ না, আমি কোনো ইমিগ্রেশন লয়ার না, কিংবা আমি কোনো শ্রম মন্ত্রণালয়ের কাজও করি না যে আমি বলতে পারবো কতটুকু চান্স। তবে ধারণা করা যেতে পারে, আপনার যদি ডকুমেন্টস জেনুইন হয়, আপনার মালিক যদি প্রপার ওয়েতে খুব দ্রুত আবেদন করে থাকে, তাহলে আপনার nulla osta ওঠার চান্স আছে। আর যদি আপনার মালিক লেট করে ফেলে এবং ডকুমেন্টস কম রাখে, আপ টু ডেট না থাকে, তাহলে nulla osta পাওয়ার সম্ভাবনা খুবই কম। এটা একটা বিষয়। এরপরে দু হাজার বাইশ এবং তেইশের ভিএফএস গ্লোবালে অনেক পাসপোর্ট জমা আছে। বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে সেখান থেকে একটি নিউজে বলা হয়েছিল প্রায় ষাট হাজারের মতো পাসপোর্ট জমা আছে ভিএফএস গ্লোবালে। কিন্তু কিছুদিন আগে আপনারা একটা নিউজ দেখেছেন, মানববন্ধন করেছিল তখন ভিএফএস গ্লোবাল বিশ হাজার মতো পাসপোর্ট ডেলিভারি দেবে, তাহলে আছে আরও চল্লিশ হাজার, হিউজ পরিমাণ। তারপরও ভিএফএস গ্লোবাল যথাসাধ্য চেষ্টা করছে আপনাদের এই পাসপোর্টগুলো ফেরত দেওয়ার জন্য, কারণ এখানে প্রচুর পরিমাণে ডুপ্লিকেট, ফেক, জাল nulla osta আছে, যার কারণে আপনাদের এই সময়গুলো লাগছে।
আর এই ডুপ্লিকেটের কারণেই কিন্তু আপনারা দেখেছেন এবং নিউজে পেয়েছেন, অলরেডি আমি পাবলিশ করেছি এবং বিভিন্ন জায়গা থেকে শুনেছেন যে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা রেড জোনের মধ্যে আছে। কারণ এতটা দুর্নীতির মানে মাত্রা অতিরিক্ত ছাড়িয়ে গেছে, যার কারণে কিন্তু ইতালি প্রশাসন এরকম রেড জোনের মধ্যে রাখতে বাধ্য হয়েছে। তবে এই দু হাজার পঁচিশ সালে যে আপগ্রেডেশন করেছে, তাদের যে আবেদনের সিস্টেমটা চেঞ্জ করেছে, এটা কিন্তু খুবই একটা ভালো একটা দিক মনে করি। কারণ এ দিকটার কারণেই কিন্তু অনেক দালাল কিন্তু এবার ছিটকে পড়বে। এই দালালগুলো এবার কিন্তু সেরকম দুর্নীতি করতে পারবে না সহজে, কারণ একটা মালিক মাত্র তিনটা আবেদন করতে পারবে। এই তিনজন ব্যক্তিকে নিয়ে আসতে গেলেও তাদের যে আবেদন প্রসেস মানে সিস্টেম, সেটা কিন্তু অনেকটা পরিবর্তন করেছে। আপ টু ডেট সম্পূর্ণ ডকুমেন্টস থাকা লাগবে। এর আগে পুরাতন আলোচ্য, পুরাতন ডকুমেন্টস মানে সব কিছু পুরাতন দিয়ে কোনো রকমে আবেদন করে দিয়েছে। এখন বিশ জন, পঞ্চাশ জন, একশো জন আবেদন করে দিয়েছে, তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। এই আবেদনটাও কিন্তু একটা বিজনেস ছিল, কিন্তু এই সাম্প্রতিক সময়ে এই বিজনেসটা অনেকটা গুটিয়ে যাওয়ার মতো হয়ে যাবে। কারণ একটা মালিক মাত্র তিনজন ব্যক্তি নিয়ে আসতে পারবে, এখানে চাইলেও যে কেউ আবেদন করতে পারবে না, মানে এবড়ো থেবড়োভাবে। তো সবাইকে শৃঙ্খলের মধ্যে নিয়ে আসার চেষ্টা করছে ইতালিয়ান যে শ্রম মন্ত্রণালয় আছে, ইতালির যে প্রশাসন আছে, তারা কিন্তু এখন সবাইকে একটা মানে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসার চেষ্টা করছে। এর আগে ছিল মানে বাঁধন ছাড়া কোনো গরু কিংবা ছাগলের মতো, যে যেভাবে পেরেছে, যেদিকে পেরেছে সেদিকে তারা ঘাস খাওয়ার চেষ্টা করেছে এবং মানে পরিবেশটা নষ্ট করেছে। কিন্তু এবার ইতালি সরকার এটিকে এমন একটা শৃঙ্খলের মধ্যে নিয়ে আসছে যেখানে পরিবেশ দূষণ করার সম্ভাবনা খুবই কম। <laughs> এবং এজন্যই কিন্তু আপনাদের কাছ থেকে প্রায় এখন শোনা যাচ্ছে যে এক লাখ দেড় লাখ করে মানে আবেদন মানে আবেদনের জন্য যে টাকা সেটা চাচ্ছে। আগে তিরিশ হাজার টাকা হয়ে গেছে, এখন আবেদন করার জন্য দেড় লাখ টাকা চাচ্ছে।